হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। প্রতিদিনের মতো আজকেও একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমি ব্লগটা শুরু করছি বিকাল থেকে। তো প্রথমেই দেখো, তো আমি বিছানার চাদরটা পাতছি। তো চাদরটা কেচে দিয়েছিলাম, মাম্মা যেহেতু দুপুরবেলা ঘুমাচ্ছিল তাই জন্য পাতা হয়নি, তাই জন্য আমি সন্ধেবেলায় চাদরটা পেতে নিচ্ছি। তো ও এদিকে দুষ্টুমি করছে, চাদর পাততে গিয়ে যে কতবার আমাকে ঠিক করতে হয়েছে তার ঠিক নেই, বারবার পাতি আর বারবার গুটিয়ে দেয়। তো এই করে করে চাদরটা অবশেষে পাতা হলো। আর এই প্লাস্টিকটা তো রাখতেই হবে, না জানি কোন দিন টয়লেট করে দেবে। তো এখন আর করে না সেরকমভাবে, তাও বলা যায় না কোন দিন হয়তো ঘুমের ঘোরে করে দিতে পারে, তাই জন্য এখনও এটা রেখে দিই। তো বিছানাটা গুছিয়ে নিয়ে তারপর সন্ধেবেলা চা করব, ওর বাবা আসবে, চা করব, চাটা খাওয়া হবে। তো দেখতে দেখতে দেখো কত বড় হয়ে গেল। তো এখন কাজ গোছাতে শিখেছে, তো কত কিছু করবে আমার সাথে। আর এখন দেখো রান্নাঘরে এসেছি, দেখো একটা টুনটুনি পাখি চলে এসছে রান্নাঘরে। ও মনে হয় বাসা হারিয়ে ফেলেছে, তো বাসা হারিয়ে ফেলেছে, তো কষ্টও লাগছে ওর জন্য। তো এদিকে এদিক ওদিক করছে সারা রান্নাঘর। আর মাম্মা তো দেখে কি আনন্দ, খালি টুনটুনি পাখি দেখছে আর বই এনে দেখাচ্ছে, দেখো টুনটুনি পাখি। তো বাসা হারিয়ে ফেলে চারিদিকময় করছে, খুঁজেও পাচ্ছে না ওর কাউকে। তো কী যে হবে কে জানে, সারা রাত খালি এই করছে সন্ধ্যে থেকে। তো তারপর বললাম চল, তো টুনটুনি পাখিটা বেরিয়ে যেতে আবার মাম্মা এসে শুয়ে পড়েছিল, আর আমি সন্ধ্যাবেলা চা করে নিয়ে এসেছি। তো চা, বিস্কুট, মুড়ি, পাঁপড় ভাজা, এটা একটা বিস্কিট আছে, তো চাটা খাবো। তো সন্ধ্যেবেলা চাটা যেন ঠিকঠাক না খেলে হয়ই না, এত প্র্যাকটিস হয়ে গেছে চা মানে খেতেই হবে। আর এদিকে দেখো মাম্মা খেতে খেতে দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো এটা দেখছো, এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। তো পরের দিন সকালে বৃহস্পতিবার, তো নিরামিষ রান্না, তাই জন্য কুমড়ো ভাজা করে নিচ্ছি, আর ভাজবো মূলো ভাজা করব। তো নিরামিষ একটু ভাজাভুজিটা খেলে ভালোই লাগে, ভাজাভুজিটা মানে খেতেও ভালো লাগে নিরামিষের দিন। তো কুমড়ো ভাজা, মূলো ভাজা আর সয়াবিন আলুর তরকারি করব। আজকে আর ডালটা করব না, কুমড়োটা অল্পই ছিল আর মূলোটা অনেকটা ছিল। তো মূলোটা দুবার করে ভাজতে হবে, কারণ অনেকটা মূলো একবারে ভাজলে না মূলোগুলো ঠিক ভালো করে ভাজা যাবে না, তাই জন্য দুবার করেই মূলোটা ভাজবো।
তো কালকে আবার শিবরাত্রি, তোমাদের সবাইকে শিবরাত্রির আগাম শুভেচ্ছা। তো অনেকেই শিবরাত্রির উপোস করে, তো আমি সেভাবে করি না। তো দেখো এখানে সোয়াবিনের তরকারিটাও আমার হয়ে এসছে, আর মূলো ভাজাটাও প্রায় হয়ে গেছে। তো এরপরে একবার ভাজা হয়ে গেল, আবার বাকি মূলোটা আমি ভাজবো। ভেজে তারপর সব মূলো ভাজাগুলোকে একসাথে নিয়ে আর একটু চিনি দিয়ে দেবো, কারণ চিনি না দিলে ঠিক ভালো লাগে না মূলো ভাজাটা খেতে। আর আমার ভাতটাও ফুটে গেছে, ভাতটা মানে লাস্টেই করছি, ভাতটাও হয়ে গেছে। তো রান্না বান্না আমার কমপ্লিট। আর ওর দাদুকে ধরেছে দেখো, খালি সাইকেল চড়বে বলে, খালি সাইকেল চড়ছে। তো আজকে ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম, ভালো লাগলে একটা লাইক করে দিও।